আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা Financial Management এর দুই নম্বর অধ্যায় এক নম্বর ফরম্যাটের দ্বিতীয় ক্লাস করব। আরএডিআর দ্বিতীয় ব্যাসেসটা দেখব। সকলে বইটা বের করুন। আট নম্বর প্রবলেম দেখুন, প্রবলেম এইট, এটা সকলে বের করেন। হ্যাঁ, প্রবলেম এইটে হুম সবাই পেয়েছে। এটা বাইশ সালে, বিশ সালে এবং বারো সালে আসছিল, আর চোদ্দো এবং ষোলো মডিফাইড, এটা সেভেন কলেজে দিছিল। এখানে আমাদের দুইটা প্রজেক্ট দেওয়া হয়েছে, প্রজেক্ট এ এবং প্রজেক্ট বি। প্রজেক্ট এর ইনফরমেশনগুলো উপরে দেওয়া হয়েছে যে project A and B the cost of capital কের মান ডিসকাউন্ট রেট পনেরো percent and the risk free discount rate R F risk free আছে দশ পার্সেন্ট। যে অঙ্কে রিস্ক ফ্রি এবং বেটা দেওয়া থাকে সেটা তো সিএপিএম এর সূত্রের সাহায্য নেওয়া যায়। The firm has the following basis cash flow দেওয়া আছে কি কি দেখেন, যে রিস্ক ইন্ডেক্স, তাহলে ক্যাশ ফ্লো এবং রিস্ক ইন্ডেক্স দেওয়া আছে। ইনভেস্ট করা হলো, এটা ক্যাশ আউটফ্লো, আর যেটা ইনকাম হবে এটা হলো ক্যাশ ইনফ্লো। চার বছরে ইনফ্লো দেওয়া আছে, লাস্টে রিস্ক ইন্ডেক্স দেওয়া আছে, এটা হলো আমাদের beta. What is beta? Beta is a systematical risk, যেটা হলো রিস্ক ইন্ডেক্স নামে আছে। আমাদের করণীয় কি? দুইটা রিকোয়ারমেন্ট দেওয়া হয়েছে। Find out the net present value, net present value বের করতে হবে অফ ইচ প্রজেক্ট, প্রত্যেকটা প্রজেক্টের using the firm the cost of capital. Cost of capital যে ফার্মে দেওয়া আছে এখানে পনেরো পার্সেন্ট, এই পনেরো পার্সেন্টের সাহায্য নিয়ে নিট প্রেজেন্ট ভ্যালু তৈরি করতে হবে। দেন এরপরে একটা কমেন্ট করতে হবে, which project is preferred in this situation. দুইটা প্রজেক্টের ভিতরে কোনটা আমাদের জন্য প্রিফারেড সেটা বাছাই করতে হবে। দুই নম্বর রিকোয়ারমেন্ট বিতে বলছে determine the R A D R, risk adjusted discount rate matching করে দেখাতে হবে ইউজিং সিএপিএম। সিএপিএম এর সূত্রের সাহায্য নিয়ে আরএডিআর নির্ণয় করতে হবে। প্রথম ক্লাসে আমরা সাত নম্বর প্রবলেমে দেখেছিলাম পেব্যাক পিরিয়ডের সাহায্য নিয়ে আরএডিআর নির্ণয় করা। আজকে আমরা দেখব সিএপিএম এর সূত্রের সাহায্যে আরএডিআর নির্ণয় করা। দুইটা রিকোয়ারমেন্ট করলে এখানে দশ মার্ক। তো আসুন সবাই এখন প্রথমে যেহেতু ক্যাশ ইনফ্লো দেওয়া আছে সিএফএটি, তো নিট প্রেজেন্ট ভ্যালু এক নম্বর রিকোয়ারমেন্টটা আগে শিখি।
Calculation of net present value, discount rate কত, কস্ট অফ ক্যাপিটাল পনেরো পার্সেন্ট ধরে এটা আমরা ক্যালকুলেশন করব ফর প্রজেক্ট এ। আমরা জানি নিট প্রেজেন্ট ভ্যালু সূত্র হলো total present value of C F A T, চার বছরের সিএফএটি টোটাল করব, সেখান থেকে এনসিও বাদ দিব, বাদ দিলে নিট প্রেজেন্ট ভ্যালু চলে আসবে। তাহলে cash flow one two three four, চারটা ক্যাশ ফ্লো ভাগ করলাম, one plus I to the power N, one plus I to the power N, power হচ্ছে প্রথম বছরে power one two three four, একটু মুড জুম করে দিলাম। চার বছরের ক্যাশ ফ্লো ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় চারবারই ছয় হাজার, তো ছয় হাজার লিখেন সবাই। ডিসকাউন্ট রেট কত, পনেরো পার্সেন্ট, মানে পয়েন্ট ওয়ান ফাইভ দিলে হচ্ছে, power one two three four চার বছর, ব্র্যাকেটের ভিতরে এগুলো সব ডিসকাউন্ট করে ফলাফল যোগ করলাম। ডিসকাউন্ট ফিগারগুলো যোগ করলে সতেরো হাজার একশো তিরিশ টাকা আসে, এখান থেকে পনেরো হাজার মাইনাস করলাম, তাহলে একুশশো তিরিশ টাকা, এটা positive figure, net present value একুশশো তিরিশ টাকা থাকলো এ প্রজেক্টে। এবার বি প্রজেক্টে আসেন, একইভাবে লিখলাম সূত্রটা, total present value of C F A T minus N C O. Cash flow এখানে চারটা, ফিগারগুলো একটু প্রস্থ দেখেন, প্রথম ছয় হাজার, চার হাজার, পাঁচ হাজার, দুই হাজার, চারটা চার রকম, ছয় হাজার, চার হাজার, পাঁচ হাজার, দুই হাজার। ডিসকাউন্ট রেট পনেরো পার্সেন্ট, সবগুলো ডিসকাউন্ট করে যোগ করে নিলাম, ফিগারটা আসলো বারো হাজার ছয়শো চুয়াত্তর মাইনাস এগারো হাজার, তাহলে ষোলোশো চুয়াত্তর টাকা নিট প্রেজেন্ট ভ্যালু থাকলো, পজিটিভ ফিগার ষোলোশো চুয়াত্তর টাকা। এ প্রজেক্টে নিট প্রেজেন্ট ভ্যালু একুশশো তিরিশ টাকা আর বি প্রজেক্টে ষোলোশো চুয়াত্তর টাকা, তাহলে বড়টা আমাদের জন্য ভালো, এ প্রজেক্টটাই preferable. The project is preferred in this, the project A is preferred in this situation because their net present value is higher than project B. এক নম্বর রিকোয়ারমেন্ট শেষ। হুম আশা করি সবাই বুঝতে পারছেন। এরপর আসেন দুই নম্বর রিকোয়ারমেন্ট, আর এডিআর অ্যাডজাস্ট করতে হবে সিএপিএম এর সূত্রের সাহায্যে। এখন সিএপিএম সূত্রে রিস্ক ফ্রি ব্যবহার হবে, রিস্ক ফ্রি দেওয়া রয়েছে দশ পার্সেন্ট আর বেটা ইন্ডেক্স দেওয়া রয়েছে one point eight for A, R B নির্ণয় করার সময় one point zero zero, one point eight zero আর ওয়ান পয়েন্ট জিরো জিরো। আর মার্কেট রিটার্ন এই পনেরো পার্সেন্ট সবার জন্য থাকবে, রিস্ক ফ্রি এই দশ পার্সেন্ট সবার জন্য, দুইটা প্রজেক্টেই। যাক, এই ইনফরমেশন দিয়ে আমরা এখন সিএপিএম এর সূত্রের সাহায্য নিচ্ছি। Calculation of R A D R using the C A P M.
We know that, আমরা জানি এক্সপেক্টেড রেট অফ রিটার্নের সূত্র হলো risk free plus R M minus risk free ব্র্যাকেটের মধ্যে ইন্টু বেটা। যেহেতু রিস্ক ইন্ডেক্স বলা হয়েছে তাই আর I use করা হয়েছে, আর বেটা ইন্ডেক্স বললে বি আই দিতাম। তো মানগুলো লিখলাম, রিস্ক ফ্রি আছে দশ পার্সেন্ট, ব্র্যাকেটে আর এম আছে মার্কেট রিটার্ন আঠারো পনেরো পার্সেন্ট মাইনাস রিস্ক ফ্রি হচ্ছে দশ পার্সেন্ট, ব্র্যাকেট ক্লোজ, তারপরে beta one point eight zero. ব্র্যাকেটের ভিতরে আগে কাজ করব, দশ থেকে পনেরো থেকে দশ বাদ দিলে পাঁচ পার্সেন্ট, তার সাথে ওয়ান পয়েন্ট এইট গুণ করলে নাইন, এই টেনের সাথে নাইন যোগ করলে নাইনটিন, এই হলো আর এডিআর ফর এ। এর ফর বি আবার সূত্র লিখলাম expected rate of return for risk free plus ব্র্যাকেটের মধ্যে R M minus risk free into beta. ব্যাস মানগুলো বসাচ্ছি, রিস্ক ফ্রি দশ পার্সেন্ট, ব্র্যাকেটে আর এম পনেরো পার্সেন্ট, রিস্ক ফ্রি দশ percent, bracket close into beta one point one zero one point zero zero. তো পনেরো থেকে দশ বাদ দিলে পাঁচ, পাঁচের সাথে ওয়ান গুণ করলে তো পাঁচ থাকবে, পাঁচ আর দশ পনেরো, অতএব আর এডিআর পনেরো, পনেরো পার্সেন্ট। এটাই হলো আমাদের ফর প্রজেক্ট বি। ক্লিয়ার? তাহলে সিএপিএম এর সূত্রের সাহায্য নিয়ে আমরা আর এডিআর নির্ণয় করতে পারি। এই প্রশ্নগুলো আসবে এই অধ্যায় এই ফরম্যাট থেকে। নাইন নাম্বার প্রবলেম, সেম অঙ্ক। এখানে মার্কেট রিটার্ন পনেরো পার্সেন্ট, রিস্ক ফ্রি দশ পার্সেন্ট, পি এবং কিউ প্রজেক্টের beta one point zero zero point six zero. দুইটা প্রশ্ন সেম, আট নম্বর কোশ্চেনের মতো। প্রথমে find out the net present value, net present value নির্ণয় করতে হবে এই পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট রেট ধরে। এরপরে find out the R A D R, R A D R নির্ণয় করতে হবে ইউজিং the CAPM, CAPM এর সূত্র নিয়ে। এখন সিএপিএম এর সূত্র অ্যাপ্লাই করতে হলে রিস্ক ফ্রি দরকার, এই যে রিস্ক ফ্রি দশ পার্সেন্ট, মার্কেট রিটার্ন দরকার, এই যে মার্কেট রিটার্ন পনেরো পার্সেন্ট, আর বেটা এই যে one point zero zero point six zero পারবে এটা। অঙ্কটা আসছিল সতেরো সাল, Accounting ডিপার্টমেন্ট থার্ড ইয়ার, সতেরো সালের প্রশ্ন। হুম তাহলে নেক্সট কোশ্চেন দশ নম্বর প্রবলেম। দশ নম্বর problem, what is the risk adjusted discount rate, R A D R নির্ণয় করতে হবে। এখন এখানে কোন সূত্র, সরাসরি কিন্তু সূত্রের কথা বলিনি, কোন বেসিসে করতে হবে।
প্রশ্নটা পরে দেখবো যে আমরা কোন বেসিসে অঙ্কটা করা লাগবে। The risk free rate of return nine percent. প্রথমেই রিস্ক ফ্রি দেওয়া আছে, যে অঙ্কে রিস্ক ফ্রি দেওয়া আছে এবং বেটা দেওয়া আছে, অবশ্যই সেই অঙ্কটা সিএপিএম এর সূত্রের সাহায্য নিয়ে অ্যাপ্লাই করে আরএডিআর বের করতে হবে। মার্কেট রিটার্ন চোদ্দো পার্সেন্ট লেখা আছে, রিস্ক ফ্রি নয় পার্সেন্ট, মার্কেট রিটার্ন চোদ্দো percent. The beta of project under analysis of one point four zero, beta দেওয়া আছে, clear? With the net cash flow estimated to be পনেরোশো টাকা per year for five year. পনেরোশো টাকা করে আমাদের ক্যাশ ইনফ্লো হবে এরকম পাঁচ বছর পাঁচবার, ক্যাশ ফ্লো পাঁচটা, নাম্বার অফ ইয়ার ফাইভ পেয়ে গেলাম। ইনভেস্টমেন্ট আউটলে অর্থাৎ ক্যাশ ইনভেস্টমেন্ট যে করা হয়েছে, ক্যাশ আউটফ্লো অনলি পঁয়তাল্লিশশো টাকা, চার হাজার পাঁচশো টাকা। ছোট একটা প্রশ্ন চার মার্কের জন্য, এটা বিশ সালে আসছিল, সতেরো সালে আসছিল। তিনটে কোশ্চেন, ছোট ছোট রিকোয়ারমেন্ট, তিনটাই চার মার্ক। প্রথম প্রশ্নটা, what is the risk adjusted discount rate, R A D R নির্ণয় করো। আর এডিআর কোন সূত্রে সাহায্য করবেন আপনারা বুঝতে পারছেন, যেহেতু রিস্ক ফ্রি দেওয়া রয়েছে, বেটা দেওয়া রয়েছে, তাহলে অবশ্যই সিএপিএম এর সূত্র। তো আমরা শুরু করলাম requirement one, calculation of risk adjusted discount rate R A D R. C A P M এর সূত্র এক্সপেক্টেড রেট অফ রিটার্ন সমান রিস্ক ফ্রি প্লাস ব্র্যাকেটের মধ্যে R M minus risk free into beta. Better মানটা সরাসরি বেটা বলা ছিল বলে আমরা এখানে বেটা ইউজ করেছি, যদি রিস্ক ইন্ডেক্স বলতো আর I use করতাম। তো what is beta? বেটা কি? Beta is a systematical risk, এটা এটা ঝুঁকির পরিমাপ। তো রিস্ক ফ্রি নয় পার্সেন্ট, মার্কেট রিটার্ন চোদ্দো পার্সেন্ট মাইনাস নয় percent into beta one point four, calculation করে ষোলো পার্সেন্ট হয়েছে আনসার। দুই নম্বরে what is the risk adjusted net present value of the project, net present value করতে হবে। Total present value of C A B T minus N C O, cash flow one two three four five, পাঁচটা ক্যাশ ফ্লো প্রতি বছরেই পনেরো হাজার, পনেরো হাজার পনেরো না পনেরোশো, পনেরোশো পাঁচবার লিখলাম, আর ডিসকাউন্ট রেট ষোলো পার্সেন্ট, তাহলে ওয়ান প্লাস I, আয়ের মান ষোলো percent, point one six one six power one two three four five six minus N C O পঁয়তাল্লিশশো। ডিসকাউন্ট করে ফিগার আসছে চার হাজার নয়শো এগারো, সেখান থেকে চার হাজার পাঁচশো বাদ দেওয়া হবে, থাকবে পজিটিভ চারশো এগারো টাকা। এই Net present value clear. তিন নম্বর প্রশ্ন, should the project be selected? এই প্রজেক্টটা সিলেক্ট করা কি উচিত হবে? হ্যাঁ, যেহেতু নিট প্রেজেন্ট ভ্যালু পজিটিভ হয়েছে ষোলো পার্সেন্ট ডিসকাউন্ট করার পরেও, তাহলে আমাদের উচিত এই ধরনের প্রজেক্টে বিনিয়োগ করা যায়। We should select the project for this company because their net present value is positive. Clear সবাই? তাহলে দেখেন সিএপিএম এর সাহায্য নিয়ে আমরা আরএডিআর নির্ণয় করা শিখলাম, পেব্যাক পিরিয়ডের সাহায্য নিয়ে আরএডিআর নির্ণয় করা শিখলাম। এরপরে কোএফিসিয়েন্ট অফ ভেরিয়েশন দিয়েও আরএডিআর নির্ণয় করা যায়। আগামী ক্লাসে আমরা তিন নম্বর বেসিসটা দেখব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিন। আর যারা এখনও বই নিতে পারেননি তারা সরাসরি স্ক্রিনে নাম্বারটি দেখা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ আছে, মেসেজ দিয়ে বা কল দিয়ে যোগাযোগ করতে পারেন। ভর্তি হলে বই ফ্রি পাবেন। আর যদি বই কিনে নিতে চান সরাসরি কিনে নিতে পারবেন, দাম খুবই কম মূল্যে রাখা হবে।